Cristiano Ronaldo Portugal football দলের অধিনায়ক। সৌদি আরবের ফুটবল ক্লাব আল নাসরের হয়ে খেলার পর থেকেই তাকে নিয়ে বেশ কিছু গুজব শোনা যাচ্ছিল। এর মধ্যে অন্যতম তার ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহের বিষয়টি। তবে এই গুজব নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহর একটি বক্তব্যকে কেন্দ্র করে। রোনালদোর ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়ার ইঙ্গিত প্রকাশ করেছেন ক্লাবটির সাবেক গোলরক্ষক ওয়ালিদ আবদুল্লাহ। তিনি বলেন, রোনালদো সত্যিকার অর্থে ইসলাম গ্রহণ করতে চায়। আমি তার সাথে এ বিষয়ে কথা বলেছি এবং সে আগ্রহ প্রকাশ করেছে। একটি অনুষ্ঠানে কথা বলার সময় রোনালদোকে নিয়ে এমন চমকপ্রদ তথ্য দিয়েছেন আল নাসরের সাবেক গোলরক্ষক। এমনকি অনুশীলনের সময় আজান হলে অনুশীলন বন্ধ করে দেন CR7 এবং তিনি ইসলাম ধর্মের রীতিনীতি ও সৌদি আরবের সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করেছেন। তিনি বলেন, রোনালদো সত্যিকার অর্থে ইসলাম গ্রহণ করতে চায়। আমি তার সাথে এ বিষয়ে কথা বলেছি। গোল করার পর সে ইতোমধ্যেই মাঠে এসে তা করেছে এবং সে সবসময় খেলোয়াড়দের প্রার্থনা করতে এবং ইসলামিক ধর্মীয় রীতি অনুসরণ করতে উৎসাহিত করে। অনুশীলনের সময় মুসলিম সতীর্থদের প্রার্থনা করতে দেওয়ার পাশাপাশি আজান শুরু হলে সাথে সাথে কোচকে প্রশিক্ষণ সেশন বিরতি দিতে বলেন রোনালদো। ওয়ালিদ আবদুল্লাহ আরও বলেন, শুরুতে আমি ক্রিস্টিয়ানোর কাছাকাছি ছিলাম, কারণ তিনি সৌদি আরবের সংস্কৃতি, ক্লাব ও অন্যান্য দিকগুলোর সাথে পরিচিত ছিলেন না। তিনি কৌতূহলী ছিলেন এবং প্রায়শই আমাকে নির্দিষ্ট কিছু বিষয়ে প্রশ্ন করতেন। ইউরোপিয়ান ফুটবল ছেড়ে 2022 সালে সৌদি আরবের ক্লাব আল নাসেরে যোগ দিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। 37 বছর বয়সী পর্তুগিজ এই তারকা এশিয়ার ক্লাবটির সঙ্গে 2025 সাল পর্যন্ত চুক্তিবদ্ধ হয়েছেন। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।